আসসালামু আলাইকুম, বাংলা রান্না চ্যানেলে আপনাদের স্বাগতম। আমের মোরব্বা শুধু একটি মিষ্টি নয়, এটি একটি ঐতিহ্য, একটি স্মৃতি। নানি দাদিদের হাতে তৈরি সেই মোরব্বার স্বাদ এখনও কি মনে আছে? আজ সেই অথেন্টিক রেসিপিটি দেখুন ও মায়ের হাতের স্বাদ ফিরিয়ে আনুন। এই মিষ্টি ও টক আমের মোরব্বা সংরক্ষণ করে বছরের যে কোনো সময় উপভোগ করা যায়। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং দেখুন কিভাবে এই মনমুগ্ধকর রেসিপিটি তৈরি করবেন যা আপনার পরিবার ও বন্ধুদের মুগ্ধ করবে। চলুন শুরু করি। আমরা আমাদের আমের মোরব্বা তৈরির জন্য আমাদের লাগছে ১ কেজি কাঁচা আম, ২ কাপ চিনি, ১ টেবিল চামচ চুন, ৪টি এলাচ, ২ টুকরা দারুচিনি, ১ চিমটি লবণ ও পানি। প্রথমে আমরা আমগুলির খোসা ছাড়িয়ে নিব এবং দুই ফালি করে কাটব। চেষ্টা করব টুকরোগুলি যেন সমান হয়। দেখুন, ফালি করে কাটার পর আমের টুকরোগুলো ঠিক এই রকম হবে। আম যখন বাছাই করব তখন অবশ্যই খেয়াল রাখব আমাদের আমের আটিগুলো যেন শক্ত হয়, নতুবা আমাদের আমের মোরব্বা নরম হয়ে গলে যেতে পারে। এখন আমগুলোকে কাঁটা চামচ অথবা খেজুর গাছের কাঁটা দিয়ে কেচে নিব। খেজুর গাছের কাঁটা দিয়ে মোরব্বার আম কেচা একটি ঐতিহ্যবাহী পদ্ধতি যা আমরা আমাদের মা, খালা ও নানি দাদিদের ব্যবহার করতে দেখেছি। মোরব্বা করার সবচেয়ে কষ্টের পার্ট এটাই, তবে ভালো কিছু পেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। আম কেচার সময় আম আটি পর্যন্ত কেচে নেবেন। মনে রাখবেন, এটি যত ভালোভাবে করা হবে মোরব্বাটা খেতে কিন্তু তত বেশি সুস্বাদু হবে। সব জায়গায় সমানভাবে সুন্দর করে কেচে নিতে হবে যাতে করে চিনির শিরার রসগুলো ভালোভাবে ঢুকে যায়। এভাবে আমি সবগুলো আম কেচে নিব। এখন একটি বোলে পানি নিয়ে নিব। এতে ১ টেবিল চামচ চুন মিশিয়ে নিব। আমরা যে পান খেতে চুন ব্যবহার করি সেই চুন। আমগুলো চুন মেশানো পানিতে ভিজিয়ে রাখব ৬ থেকে ৭ ঘন্টার জন্য। আমরা এটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনার কাছে যদি চুন না থাকে আপনি ফিটকিনি ব্যবহার করতে পারেন। এই জিনিসটা কিন্তু অবশ্যই করতে হবে। এটি করলে আমের টেক্সচার ঠিক থাকে আর আমটি ভেঙে যায় না। আর আপনার কাছে যদি চুন বা ফিটকিনি কোনোটাই না থাকে তাহলে আপনি ১ টেবিল চামচ লবণ পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন, তাতেও মোটামুটি কাজ হবে। আমগুলোকে চুনের পানিতে ভিজিয়ে রাখার পর আম থেকে কষগুলো বেরিয়ে যাবে। এখন ভালো করে চেপে চেপে আমগুলোকে ধুয়ে নিতে হবে যতক্ষণ না সাদা পানি বের হয়ে যায়। এভাবে করে আমগুলো আমরা ৫ থেকে ৬ বার ধুয়ে নিব। আমগুলোকে চুনের পানিতে রাখার ফলে আমগুলোর কষ বেরিয়ে একটু টাইট হয়ে যাবে। কেচে রাখার ফলে যে নরম ভাবটা ছিল সেটি আর থাকবে না ইনশাল্লাহ।
এখন একটি প্যানে 2 কাপ চিনি নিয়ে নিব। চিনিতে অল্প পানি দিয়ে শিরা করে নিব। হালকা ফুটে উঠলে আমরা 2টি দারচিনি দিয়ে দিব ও কয়েকটি এলাচ দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চিনির শিরাটি যখন ফুটে উঠবে তখন আমরা একে একে সবগুলো আম দিয়ে দিব। এক চিমটি লবণ দিয়ে দিব। চিনির শিরাটি এই পর্যায়ে আসলে আমরা আমগুলো দিব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব, যেন আমের মধ্যে শিরাগুলো ভালো মতো ঢুকে যেতে পারে এবং আমটি ভালো মতো সেদ্ধ হতে পারে। মাঝে মধ্যে একটু উল্টে পাল্টে দেব। ভালো মতো সেদ্ধ হওয়ার পর আপনি খেয়াল করবেন মোরব্বার কালারগুলো কিন্তু চেঞ্জ হতে শুরু করবে। ঠিক মোরব্বার কালারগুলো যেরকম হয় সে কালারটি চলে আসবে। আমগুলো কতক্ষণ সেদ্ধ করবেন সেটি ডিপেন্ড করবে আমের সাইজগুলোর উপর। আমাদের আমগুলো মিডিয়াম সাইজের ছিল, তাই আমরা 35 থেকে 40 মিনিট সেদ্ধ করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, আমাদের আমের মোরব্বার রংটি কত সুন্দর হয়েছে। যখন এই সোনালি রং ধারণ করবে তখন আপনি বুঝে যাবেন যে আপনার মোরব্বা হয়ে গেছে। যদি গরম অবস্থায় শিরাটি পাতলা থাকে ঘাবড়াবেন না, সেটি ঠান্ডা হলে জমে ঘন ও আঠালো হয়ে যাবে। এরপর আপনি এটি সংরক্ষণ করতে পারবেন। আমরা যদি ফ্রিজে সংরক্ষণ করি তাহলে আমরা সারা বছর রেখে খেতে পারব। আর যদি আমরা ফ্রিজ ছাড়া রাখি তাহলে আমরা 3-4 মাস অনায়াসে সংরক্ষণ করে খেতে পারব। কাঁচা আম দিয়ে মজার মজার রেসিপি তৈরি করা যায়। আমাদের চ্যানেলে কাঁচা আম দিয়ে কাশ্মীরি আচারের রেসিপিটি দেখেছেন কি? না দেখে থাকলে ডেসক্রিপশন বক্স এ লিঙ্ক দেয়া আছে, দেখে নিতে পারেন। এছাড়াও কাঁচা আম দিয়ে আম পান্নার রেসিপিটাও দেখতে পারেন। আমাদের আমের মোরব্বা তৈরি হয়ে গেছে, এখন আমরা পরিবেশন করব। আশা করি আমাদের আজকের এই আমের মোরব্বার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা খুব ভালো থাকবেন ও আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আর আমাদের ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।